আমার কালা কামলিওয়ালা, আমার রাসূল কামলি। আজ মুসলমান, আমরা মুসলমান নয় মুসলমান, মুসলমান হতে পারলাম না। তাই দু তিন মিনিট রাস্তা বাংলা না শোনাই, তারপরে মেন গেটের দিকে যাচ্ছি। জীবনে শোনেননি, চিস্তি শুনিয়ে যাবে, চিস্তি কিস্তি লাগাকেই ছড়তা হয়। জোরসে বলো জি ইনশাআল্লাহ। আপনি একটু আগে আসুন, এদিকে আসুন। সুবহানাল্লাহ। আলিম ওলামা স্টেটে থাকলে ভালো লাগে তকরির করতে। হুম বাবজি আমার সুবহানাল্লাহ, খুবই ভালো। দু তিন মিশরা শোনাই আমার নবী মোস্তাফা কেমন কালি কামলিওয়ালে আকা। দুঃখ সুখের সাথী আমার, দুঃখ সুখের সাথী আমার নবী কমলিওয়ালা, ওয়ালা আমার নবী কমলিওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুঃখ সুখের সাথী আমার, দুঃখ সুখের সাথী আমার, দুঃখ সুখের সাথী আমার নবী কমলিওয়ালা, আমার কালা কমলিওয়ালা, আমার রসুল কমলিওয়ালা, আমার নবী কমলিওয়ালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গ্রহ তারায় আছে রে যার, গ্রহ তারায় আছে রে যার, গ্রহ তারায় আছে রে যার নূরের মানিক জালা, আমার কালা কমলিওয়ালা, আমার রসুল কমলিওয়ালা, আমার নবী কমলিওয়ালা।
সুবহানাল্লাহ,
দো জাহানে ঘুচলো আধার,
সুবহানাল্লাহ,
দো জাহানে ঘুচলো আধার, শ্রবণ শচি রোশনিতে যার। দো জাহানে ঘুচলো আধার, শ্রবণ শচি রোশনিতে যার। কে করিল গুয়া হেরায়, কে করিল গুয়া হেরায় সাম্মা উজালা, আমার নবী কমলিওয়ালা, আমার রসুল কমলিওয়ালা, আমার নবী কমলিওয়ালা। যখন নবী আমার আসেননি জাহিরিতে, বাতিনিতে ছিলেন, ঈসা নবীর পরে পাঁচশো বছর কোন নবী আসেনি মাঝখানে। জি, যখন আসলো না ওই পাঁচশো বছর কেউ গাছ পূজা করলো, কেউ পাথর পূজা করলো, কেউ সূর্য পূজা করছে, কেউ চন্দ্র পূজা করছে, কেউ মেয়ে মেয়ে ছেলে হচ্ছে ওকে পুঁতে দিচ্ছে, স্বামী যদি মারা যাচ্ছে স্ত্রীকে ও চিতাতে পুড়িয়ে দিচ্ছে। মানে এমন সময় ছিল বাবা, বড় ভয়ঙ্কর ব্যাপার। বাচ্চা মেয়ে হয়েছে, গলা দাবিয়ে দিয়েছে, রাখেনি কেন? যে আমি মেয়ে যদি থাকে আমরা শ্বশুর হব, ছোট হয়ে যাব, ওই জন্য রাখতো না বাবা, গলা দাবিয়ে দিত। ওই সময় আমার নবী মক্কার জমিনে মা আমিনার কোলে, আব্দুল্লাহর ঘরে, কোরাইশ বংশে, হাশমি বংশে নবীকে আল্লাহ পাঠালেন। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া क्या कहना।
ধ্যান দিয়ে শুনুন হুজুর, পাঁচশো বছর কোনো নবী আসেনি, বিভ্রান্ত হয়ে গেল, কাকে কি করবে। পাঁচশো বছর কোনো নবী আসেনি, রাখওয়ালা আসেনি, কেউ বাঁচানেওয়ালা আসেনি। আল্লাহ তাআলা ওই বারো পাঁচশো বছর পর আমিনার কোলে সোমবারের দিনে ভোরের টাইমে, জোরে বলুন সুবহানাল্লাহ, ভোরের টাইমে আমিনার কোলে ওই বাচ্চা এখনো পুঁততে যাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া
একটা বাবা নিজের মেয়েকে গাড়তে যাচ্ছে, খাজা বাবা চলে যাচ্ছে। এই মেয়েটা বড় খুশি আনন্দিত, বাড়িতে গিয়ে গ্রামবাসীকে বলছে, ওরে গ্রামবাসীরা, এতদিন ধরে তোমরা তোদের মাবুদকে দুধ খাওয়াতে পারলে না, আজকে দুধ খাইয়ে এসেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ। গ্রামের লোক মনে মনে ভাবছে, পাগল মেয়েটা রে, এতদিন ধরে কোনোদিন খায় না রে, একে বেজ্জতি কেউ করেছে, এর ইজ্জত লুটেছে, রক্ত গোটা শরীরে কেন, কি ব্যাপার তোমার বলো মা? বলে আমার কেউ ইজ্জত লুটেনি, আমার কেউ বেজ্জতি করেনি, আমি তোদের মাবুদকে দুধ খাইয়ে এসেছি। কথা কিন্তু বদলে গেল, জোরে বলুন, কথাটা বদলে গেল। আগে মাবুদ বলছিল, এখন তোদের মাবুদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এইবারে যখন গ্রামবাসী ধরল, কি হলো বল? বলে বলবো না, দুধ খাইয়ে এসেছি, যদি বিশ্বাস না হয় আমার সঙ্গে যেতে হবে। গোটা গ্রামের লোক, একটা গ্রামের নয়, ঢোল দিয়ে দিল আট দশটা গ্রামের লোক। এইবারে উনা ওই মেয়েটার সাথে দুধ নিয়ে চলে যাচ্ছে। মেয়েটা আগে আগে, গ্রামবাসী পিছনে পিছনে যাচ্ছে, পণ্ডিতও যাচ্ছে, ব্রাহ্মণও যাচ্ছে, সাধুও যাচ্ছে, গ্রামবাসী সব যাচ্ছে। মেয়েটা গিয়ে ওকে গিয়ে বলছে, দুধ খা, খায় না, দুধ খা, খায় না। ত্রিশ মিনিট হয়ে গেল, আধ ঘন্টা, দুধ যখন খাই না, গ্রামবাসী বলে পাগল পেয়েছি আমাদেরকে, কই দুধ খাচ্ছে? বলে আচ্ছা দাঁড়াও, এ দুধ খাবে না বাবাকে ডাকবো? জোরে বলুন, জোরে বলুন। আরে দুধ খায়েগা না বাবা কো বলা দু ক্যা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুধ খাবে না ওই বাবাকে ডাকবো। যখনই বলেছে বাবাকে ডাকবো, হাত বাড়িয়েছে, দুধ নিয়েছে, পান করেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গ্রামবাসী মনে মনে ভাবছে, বাবা, এ বাবা কে রে, এতক্ষণ খাচ্ছিল না, বাবাটা কে রে? বলে বাবাকে জানিস? বলে চিনি না, জানি না। তো ফের কি করে হলো? বলে এই ধার থেকে এসেছিলেন, এই ধারে গিয়েছেন।
এদিক থেকে এসেছিলেন, এদিকে গিয়েছেন বাবা। বলে চল আমরা বাবার খুঁজে যাব। জোরে বলুন,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবার ফুল বলি, জোরে বলুন। হায় হায় হায়। এইবার এবার একশোটা গ্রামের লোক একবারে পিছনে পিছন চলতে, মেয়েটা আগে আগে, একবারে তারাগার পাহাড়ে। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
যেইখানে করতে খাজা গরিব নওয়াজ, মেয়েটা দেখছে পাগড়ি ওইটাই, জুব্বা ওই, লাঠি সেটাই, এইটাই বাবা।
সুবহানাল্লাহ।
কিন্তু বাবার মুখ দেখতে পাই না, মাথা নত করে আল্লাহ আল্লাহ বলতেছে। ওই শব্দটা বুঝতে পেরেছে, এই ভাষা, এই শব্দটা তখনও শুনেছি, এইটাই হবে বাবা। এইবার ঘুরে গিয়ে সামনে গিয়ে বলছে, বাবা বাবা জালওয়া দেখাও, বাবা মাথাটা তুলুন, ইজ্জতের ব্যাপার,
সুবহানাল্লাহ, সুবহান।
বাবা মাথাটা তোলো বাবা। যখনই খাজা বাবা মাথা তুলেছে, মুখমণ্ডল তুলেছে, বলছি এইটাই বাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বলেছি এইটাই বাবা, বলার সঙ্গে সঙ্গে সবাই নজরে নজর পড়েছে।